সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করবা। হ্যাঁ, আর এই লাউটার দিকে চাই দেখো, দেখতে কষি না?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কত তো লাগতেছে,
হ্যাঁ, একটু সিমটি দিয়ে দেখো তো।
আঙ্গুল গাড়ি দেখো,
হ্যাঁ দেখো,
দেখতে খুশি কিন্তু বুড়ে।
হ্যাঁ এটা কইতে চাইছিলাম। আসলে মুরব্বীরা কয় কি জানো নি, লাউয়ের মধ্যে যদি ফুল থাকে তাহলে সেই লাউ হয় কচি।
ফুল তো আছেই।
এই যে দেখো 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 দেখো, এই যে দেখো, এই যে দেখো, মানে পুরা টিস্যু দিয়ে লাগাই রাখছে। হ্যাঁ,
কি করতে চাও? এটা তো লাইয়ের দোষ না, যে মিনসের তোমার কাছে বেশিছে ওই মিনসের দোষ।
আমি তো এইটাই কইতে চাইতেছি, আমি ভালো হইলে কি, কিন্তু মানছে তো অসৎ। অবশ্য মানুষের দোষ দেওয়ার লাভ নাই, কপাল আমারই খারাপ। আমার জীবন আমি যখনই যেই জিনিস কচি পেঁপে কিনি সেই জিনিসই বুড়িয়া পাই, ঠকতে ঠকতে আমার জীবনটা গেল।
কি করবা, তোমার কপালটাই খারাপ। সে জিনিসই কতিভাবে কেন সেটাই বুঝে পাও। কি ঠকতে ঠকতে তোমার জীবনটা গেল। হ্যাঁ, তোমার জীবন কি কইছিস?
মানে যেটাই কচি পেঁপে কিনে ওইটারই বুড়িয়া পাই আর কি।
জীবনের সব জিনিস তুই কতিভাবে কিনিস আর তোর বুড়ে বাস।
হ্যাঁ সব।
আজকে আমি নিয়ত করেছিলাম না তোর সাথে আমি ঝগড়া করবো না, নিয়ত নিয়তের জায়গায় আছে, ঝগড়া করবো না। আজকে খালি মারামারি হবে। এই চুপ, কথা কবি না। এখন চিংড়ি দিয়ে লাউ খাইতে খাবার চাইছিলি না, তোর মুন্ডু খাইতে দিছি, এবার মুন্ডু দিয়ে লাউ খাইতে।